থেকে এটা অকশনের কবুতর, এ নিয়ে কোনো সমস্যা নেই, অকশনের কবুতর, যেখানে ফাও বলতেছে এখানে কিছু নেই এটা, ঠিক আছে, ডাইরেক্ট অকশনের কবুতর।
হুম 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 হুম
এর বাবাও বিদেশি, মাও বিদেশি।
হুম
এর বাবা নেদারল্যান্ডের আইজার ক্যাম্পের কবুতর, আর এই যে মা বিদেশি, স্টিফেন লিবিয়ান রফিকুল ইসলাম সেলিম লটের।
হুম লিম্বাস বিবিএন। এই এই জোড়াটা ভাই, আচ্ছা এই জোড়াটা
জি জি
এটা ওটার জেনারেশন এটা, তাই তো ভাই?
ভাই আপনি কি সেল দিন?
জি জি।
আচ্ছা, এগুলা কি উড়াইছেন আপনি?
না না ভাই, এগুলো উড়ানো হয় নাই, এগুলা ভাই অ্যাডাল্ট হয়ে গেছে প্রায়।
এগুলো কয় পরে আছে বা কেমন? ও প্রায় হয়ে গেছে।
জি জি, অ্যালন পেট্রিক।
এগুলো সাইডে উড়াইতে পারবেন?
এলম পেট্টি হয়।
জি,
এই জোড়াটা নিতে চাইলে কত টাকা?
এটা ভাই ক্লাবের কবুতর তো, আবার ক্লাবেরটা ট্যাগও পিন্দান আছে বিআরপিএল ক্লাবের।
হুম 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 বাচ্চা সহ কি আপনি চাইলে দিতে পারেন?
তো পেয়ারটা রানিং পেয়ার যদি নিতে চান, না ভাই এই বাচ্চাটা দেওয়া যাবে না, কিন্তু হচ্ছে রানিং পেয়ারটা চাইলে নিতে পারবো, কারণ বাচ্চাটা ভাই একটু
আচ্ছা, মানে আপনি রাখতে চাচ্ছেন তাই তো?
জি জি ভালো লাইনের বাচ্চাদের এই কবুতর এটা।
ক্লাব মেম্বার তো। আচ্ছা আচ্ছা, এটা কেমন পড়বে ভাই, কিরকম এটা?
এ জাহিদ মোল্লাদের কবুতর তো ডাইরেক্ট বাচ্চা হোম ব্রিড।
সবাই ভাই আমার হুম হুম
হোম ব্রিড, হ্যাঁ। এগুলা কি আপনি সারা কবুতর
জি জি, হোম ব্রিড বেবি। না না না, এগুলো এখনো লোকেশন চিনানো হয় নাই, যেগুলো চিনানো হয়েছে ওগুলোর মধ্যে কিছু নিচে নিচে ব্রিডিং এর জন্য।
চিনানো হয় না? হ্যাঁ,
এগুলা ভাইয়া সবই রেসার যা আমার কালেকশন করা, ঠিক
ব্রিডিং এর জন্য।
ও আচ্ছা
আছে, এখানে আছে, ভিতর আছে,
আচ্ছা, আপনার এই জায়গা প্রমাণ সহ আছে কবুতর?
সব আছে প্রমাণ সহ। ভাই প্রমাণ সহ তো ছাড়া তার কবুতর কিনিনি আমি, ঠিক আছে।
আচ্ছা, তো আমার দু একটা কবুতর দেখান ভাই এগুলার।
কিছুদিন আগে যে বন্যা হয়েছে সিলেটে, ওই ওই জায়গায়, ওইখানের জন্য ডোনেট করা হয়েছিল কিছু কবুতর, বেশ কিছু, তো সেইখান থেকে আমি একে কালেকশন করছি।
হুম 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 এটা কি চাইলে দিবেন?
না ভাই, এটা তো আমার কালেকশন করা, এটা ভাই ওইটা এখানে বলা যাবে না।
এটা কেমন দাম দিয়ে কালেকশন করছেন আপনি? এটা
জি জি, অপশন থেকে ভাই কবুতর তো আর কেউ কম দামে বিক্রি করবো না ওইখানে।
বলা যাবে না, অনেক দাম পড়ছে তাই তো? হুম আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম দীর্ঘদিন পর আপনাদের প্রিয় ভাইয়ের কবুতরের খামারে। তো আশা করি আজকে যে কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বলার সাথে সাথে নাম, পরিচয়, দাম বা কোনটা কি জাত সেটা আমি তুলে ধরবো। তো চলে আসলাম তনিম ভাইয়ের কবুতরের রেসিং কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি ভাই। দীর্ঘদিন পরে আবার একটা ভিডিও করতে চলে আসলাম আপনার খামারে, তো আসতে চেয়েও আসতে পারি নাই, অনেক সমস্যা অফিসিয়াল।
জি জি,
তো আজকে কি কি কবুতর দেখাবেন?
আজকে ভাই দেখাবো যা আছে সবই রেসার, তাও অরিজিনাল রেসার।
হুম
ওই হুমা বলবো যে রেসার বললাম চালাই দেবো, এগুলো কিছু না, যা আছে সব রেসার।
হুম হুম racing কবুতর। হ্যাঁ আচ্ছা ভাই,
জি, সব রেসিং কবুতর, যেগুলা দিয়ে রেসিং খেলতে পারবো, রেস খেলতে পারবো এগুলা।
আপনার কবুতরগুলো কিসের থেকে, অপশন থেকে নেওয়া হয়েছে বা এমনি নর্মাল কবুতর বাজার থেকে কিনা, কোনটা?
আমার অকশন না ভাই, বাজার থেকে না, আমার যা নেওয়া আছে সব অকশনের কবুতর, অকশনের লোক আমার এআরপিসিটা অকশন থেকে নেওয়া আছে।
হুম হুম অপশন থেকে। কোন কোন অপশন থেকে নিছেন?
আমি যার কাছ থেকে কালেকশন করছি সে কিন্তু সব অকশনের কবুতর, আমার কাছে সব ওইগুলো আছে, ডকুমেন্টস আছে।
আচ্ছা
আবার বাহিরের কবুতর আছে, নেদারল্যান্ডের আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে যে বন্যার সময়, ঠিক আছে, বন্যার সময় বিআরপিএ অকশন আছে একটা, ওইখানে ভালো ভালো ফ্যান্সির কবুতর ডোনেট করছিল বন্যা কবলিত লোকের জন্য, তো সেইখান থেকে আমার নেওয়া হয়েছে।
হুম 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 কয়েকটা কবুতর। হ্যাঁ আচ্ছা, আপনার এই লোকেশনে আসতে চাইলে এটার ঠিকানাটা একটু বলে দেন।
জি জি, এটা আসতে চাইলে কেউ আসা হইব ঢাকা খিলক্ষেত, ঠিক আছে?
হুম
খিলক্ষেত থেকে বিশ টাকা নেবে, তিনশো ফিট মস্তুল, এইখান থেকে এসে পড়তে পারবো আমার বাসায় ডুমনি।
হুম এটা ডুমনি,
জি জি, ডুমনি মস্তুল থেকে আসতে পারবো ডুমনি।
ডুমনি। আচ্ছা, আপনি বাচ্চা কাচ্চা সেল দিয়ে থাকেন?
বাচ্চা কাচ্চা দেওয়া হয়।
দেওয়া হয়, হ্যাঁ।
জি,
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন তো।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six two six nine four one four three eight.
আচ্ছা, ভাইয়ের নাম?
আমার নাম তনিম।
তনিম ভাই।
জি
হ্যাঁ, তো আপনার যে কবুতরগুলো আছে এই জায়গার আছে বা ভিতরে কবুতর আছে একটু দেখাই ভাই।
জি জি, অবশ্যই দেখান, সব জায়গায় দেওয়া যাবে ভাই, সব জায়গায়।
আচ্ছা, আপনি তো সারা বাংলাদেশে কবুতর দিয়ে থাকেন তাই না? আচ্ছা বন্ধুরা, আর দেরি নাই, চলুন কবুতর দেখাই।
জি জি, নিচে নিলাম কাকা।
এগুলা কি কবুতর ভাই? এগুলা
এখানে যা আছে সবই ভাই আমার হোম ব্রিড।
Home breed. হ্যাঁ, এগুলা কি আপনি সারা কবুতর?
জি জি, হোম ব্রিড বেবি। না না না, এগুলো এখনো লোকেশন চিনানো নাই, যেগুলো চিনানো হয়েছে ওগুলোর মধ্যে কিছু নিচে নিচে ব্রিডিং এর জন্য।
চিনানো হয় না। হ্যাঁ, আর ব্রিডিং এর জন্য নিছে না।
জি, শীতের সময়ের জন্য।
এগুলা চাইলে কি আপনি দিবেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি জি, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এই সাইডে কি মাদির পাট্টা ভাই? ভাই যাইবো গা, যাইবো গা,
জি জি, এখানে না না সমস্যা নাই, যাইবো না, নদের খাবার সময় হয়েছে।
খাবার সময় হয়েছে।
জি
আচ্ছা, এই জায়গা মাদি আর নর আছে তাই না ভাই?
জি জি
আচ্ছা, এগুলা চাইলে কি আপনি দিতে চান?
জি, দেওয়া যাবে।
আচ্ছা, এই নটটা কি রে ভাই? এই যে এটা চক একটা, হ্যাঁ চক, চক রেচার নর ভাই, এই নিচেরটা মাদি।
এটা ভাই চকো। জি জি, এটা চকো স্যার। জি, এটা নন, নিচেরটা মাদি। জি জি জি, সিঙ্গেল এখানে আমার কাছে বেশিরভাগ মাদি রয়েছে।
আর এগুলা এই যে নর আছে হ্যাঁ ভাই, সিঙ্গেল সিঙ্গেল মাদিও আছে। হ্যাঁ ওকে, ঠিক আছে বড় ভাই, চলেন আপনার মেইন লফটে চলে যাই আমরা। হ্যাঁ ওকে বড় ভাই, তো এগুলা কিসে কি কবুতর আপনার?
জি জি ভাইয়া, চলো। এগুলা ভাইয়া সবই রেসার যা আমার কালেকশন করা, ঠিক আছে?
আচ্ছা
এখানে আছে, ভিতর আছে,
আচ্ছা, আপনার এই জায়গা প্রমাণ সহ আছে কবুতর?
সব আছে, প্রমাণ সহ। ভাই প্রমাণ সহ তো ছাড়া তার কবুতর কিনে নি আমি, ঠিক আছে?
আচ্ছা, তো আমার দু একটা কবুতর দেখান বা এগুলার বাচ্চা কাচ্চা চাইলে কি আপনি দিতে চান?
জি জি, অবশ্যই দেওয়া যাবে সারা বাংলাদেশে এবং সব জায়গা থেকে রেস খেলতে পারবে।
এই কবুতরগুলো নিলে তাই তো?
জি জি, এদের বাচ্চা কাচ্চা দিয়ে।
আচ্ছা, তো এই জায়গা ধরেন একটা নদ ধরেন বা মাদি ধরেন, আমি একটু দেখাই আমার বন্ধুদেরকে।
আচ্ছা,
হুম জি বড় ভাই, এটা কি আপনার এটা?
এটা ভাই একটা মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এ যে বলছিলাম না আপনাকে যে বন্যার সময় কবুতর ডোনেট করছে বিআরপি অপশনে, এই যে কিছুদিন আগে যে বন্যা হয়েছে সিলেটে, ওই ওই জায়গায়, ওইখানের জন্য ডোনেট করা হয়েছিল কিছু কবুতর, বেশ কিছু।
কোন বন্যা? কয় কিসের বন্যা? হুম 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 আচ্ছা, এটা কোন অপশন থেকে কালেকশন করছে?
তো সেইখান থেকে আমি একে কালেকশন করছি। এটা বিআরপি অপশন কালেকশন থেকে কালেকশন করছি।
লাইভ থেকে একদম।
জি জি জি, লাইভ থেকে।
আচ্ছা বন্ধুরা দেন, এটা খুবই সুন্দর একটা কবুতর। এটা ট্যাগটা দেখান তো ভাই, এটা ট্যাগের সাথে কাগজের মিল আছে?
এই যে টেকটা সব আছে ভাই। এই যে
এই যে বন্ধুরা দেখেন।
one five double one five zero eight four zero
হুম আচ্ছা আচ্ছা, আর এটার রেজাল্ট কি?
এর রেজাল্ট কাগজটা দেখায়।
হুম
এর বাবা ভাই দেখেন বিদেশি, এই যে এর বাবা এনএল ষোলো।
কই? হুম হুম
জি, এর বাবা ভাইয়া সত্তরটা রেস চ্যাম্পিয়ন, সত্তরটা, এই যে winner of seventy prize winner, ঠিক আছে?
হুম হুম
এর মা এর মা জাকির হোসেন লফটে তিনবার চ্যাম্পিয়ন, থার্ড হয়েছে, তারপর পঞ্চম হয়েছে সিরাজগঞ্জে, উনিশ হয়েছে বগুড়ায়।
হুম হ্যাঁ হুম
এর বাবার বিদেশি, এর মা হচ্ছে বাংলাদেশে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা আমার কালেকশন হয়েছে। এর বাচ্চা কাচ্চা অবশ্যই ভালো কিছু পাওয়া যাইব, ঠিক আছে।
আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা আছে আপনার কাছে?
আছে, নেওয়া আছে।
আচ্ছা, এটা কি চাইলে দিবেন?
না ভাই, এটা তো আমার কালেকশন করা, এটা ভাই ওইটা এখানে বলা যাবে না।
এটা কেমন দাম দিয়ে কালেকশন করছেন আপনি? এটা
জি জি, অপশন থেকে ভাই কবুতর তো আর কেউ কম দামে বিক্রি করবো না ওইখানে।
বলা যাবে না, অনেক দাম পড়ছে তাই তো? হুম আচ্ছা, আপনি এক একটা কবুতর কেমন দাম দিয়ে কালেক্ট করার একটা আইডিয়া দেন তো।
ভাই এখানে বিশ হাজার টাকা পেয়ারও আছে, পেয়ার আবার সিঙ্গেল দাম আছে এর থেকে বেশি।
বেশি? হ্যাঁ আচ্ছা, আরেকটা কবুতর দেখান।
জি জি। আরেক এবার ভাই একটা নর দেখাবো, সিরাজুল লফটের।
এবার কি দেখাবেন ভাই আমারে? হুম
সে নিজে বিজয়ী,
হুম
সে নিজে বিজয়ী।
একটু এদিকে ধরেন ভাই। হুম এইভাবে ধরেন না, এই যে বন্ধুরা দেখেন নটটা অনেক সুন্দর।
হুম,
আচ্ছা,
বর্তমানে এরা ডিমে আছে।
ডিমে আছে, হ্যাঁ
জি, এক পিস ডিম দেওয়া হয়েছে এদের।
এক পিস ডিম। আরেকটা
আরেকটা দিবে আজকে, গত পরশু দিন দেওয়া হয়েছে তো রাত্রে, তো আরেকটা দিবে।
আজকে দিবে। হুম হুম হুম
এ নিজে তিনটা চ্যাম্পিয়ন।
তিনটা। কোথা থেকে চ্যাম্পিয়ন?
দেখি এর কাগজটা, আহ এই যে এই যে যমুনা থেকে তেরো হয়েছে, এই যে দেখেন যমুনা থেকে তেরো, উনচল্লিশ হয়েছে পলাশবাড়ি, তারপরে যে সারিয়াকান্দি থেকে একশো ছিয়াত্তর হয়েছে।
কই? হুম হুম হুম
এই যে সিরাজুল লফট, এই যে সিরাজুল লফট উইনার অফ, সে নিজে বিজয়ী।
হুম
এই যে তার ট্যাগ,
আচ্ছা, ট্যাগের সাথে মিল আছে।
জি জি, এই যে বিআর পি এফ সি, জি জি,
দাঁড়ান দাঁড়ান, আবার ঘুরান। বি আর পি না, বি আর
এই A R P C D, A R P C D দুই হাজার উনিশ, এই যে থ্রি ডাবল এইট জিরো, এই যে three double eight zero C, একটা নরকবুতর, ঠিক আছে।
হুম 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 হুম
সে নিজে বিজয়ী।
হুম
এদের বাচ্চা কাচ্চা ভাই অসংখ্য রেজাল্ট করছে এর বাচ্চা কাচ্চা।
অসংখ্য রেজাল্ট আছে।
জি জি,
আচ্ছা, আর যেগুলো সেল দিবেন এগুলা এই আমরা দেখাইতে পারেন
এগুলা সব ভিতরে।
ভিতরে? হ্যাঁ, এই জায়গা তো সবগুলো আপনার রেজাল্ট করা।
জি জি,
হ্যাঁ,
এ বাইরের কবুতর আছে, জি বাইরের কবুতর আছে।
বাইরের কবুতর এই জায়গা।
তারপর কোনটা এটা?
এইটা কি? এটা আপনার মাদিটা?
ধোবাস, ওটা কিটেল।
হ্যাঁ, কিটেল। আচ্ছা দেখান ভাই, তনিম ভাই, এটা কি দেখাচ্ছেন আপনি আমার?
হুম জি, এটা একটা ভাই মাদি,
মাদি। মাদিটা একটু সুন্দর করে ধরেন আমার দিকে। বাহ, চটপটা একটা কবুতর।
খুবই শক্তিশালী মাদি, ঠিক আছে, কিটেল।
এদিকে নিয়ে আসেন। এটা হলো আপনি কিটেল বলতেছেন? হ্যাঁ আচ্ছা, অনেকে তো মুখ দিয়ে বল, আপনার কাছে প্রমাণ আছে?
জি জি, সব আছে ভাই, সব আছে, কাগজ কাগজ আছে ভাই।
অরিজিনাল প্রমাণ তো ভাই? আচ্ছা,
এটা আমার নিজের বানানো আর কিছু না এখানে, যা আমার কালেকশন করা
না, যেটা আমি মনে করি ভাই, রেসার কবুতর শিক্ষিত কবুতর, তার পে ডিগ্রি সবে থাকে।
সবই থাকে, সবই
অনেকে মুখ দিয়ে বলে ফেলে এই সে ভাই, এগুলা অনেক কিছু হয় তো, এই জন্য ভয় লাগে মাঝে মধ্যে কথা।
ঠিক আছে, ঠিক আছে, সবই জানি ভাই, বুঝি।
আচ্ছা আচ্ছা,
তা আমি তো আর জানি না, আমি নিজের ক্ষতি নিজে করবো না, যে আমি এর কাগজটা দেখি।
না হুম আচ্ছা, এটার রেজাল্টটা দেখান একটু।
এর রেজাল্ট না ভাই, এ তো এর জি
ইনবিট।
এই দেখেন এর বাবা ব্যান বাইশ বাহাত্তর ছাব্বিশ একানব্বই সি ইন ব্রিড কিটেল, ঠিক আছে, সারা লফটের এর মা।
হুম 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 হুম
ব্যান একুশ সত্তর সাতাশি ছিয়াশি এইচ মাদি, সারা লফটের স্টিফেন লিম্বার্স এন্ড ডার্কবিন ডান কিটেল, কিটেল এই মা বাবাও কিটেল, সম্পূর্ণ কিটেলের বংশধর এটা মাদি।
হুম এটা তাই তো?
জি, এই আর কে রাসেল খান লফটের, রাসেল ভাইয়ের লফটের এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে বড় ভাই, আর একটা কবুতর দেখান আমাকে। তো ইনশাল্লাহ বন্ধুরা যারা নিতে চান ইনশাল্লাহ এগুলোর বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু আপনারা উড়াইতে পারবেন, ড্রেস করাইতে পারবেন। ভাই একটা দেখাইবেন না, একটু সুন্দর একটা কবুতর দেখান।
জি জি জি,
তুমি ভাই এটা কি দিলেন?
এটা ভাই হ্যারি এক্স বিবিএন।
রেক্স বিবিএন। হ্যাঁ আচ্ছা, এটা কোথা থেকে?
জি, এটা জি না, এটা মাদি।
এটা নর? বাহ, মা দিয়ে তো সুন্দর
এর বাচ্চা ভাই ন্যাশনালে থার্ড হয়েছে, এর এর বাচ্চা, ঠিক আছে, এ রফিকুল ইসলাম সেলিম লফটের।
ন্যাশনাল। হ্যাঁ হ্যাঁ,
এর কিন্তু ভাই আমার ক্লাব মেম্বারে একই নিতে চাইতেছে, আমার বাসায় অনেকে যোগাযোগ করে ভাই এটার এইটারই লাগবে।
এটারে লাগবে।
জি, ক্লাব মেম্বাররা যারা রেস খেলে ক্লাবে।
হ্যাঁ, ক্লাব মেম্বাররা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এর কাগজটা একটু দেখাই।
আচ্ছা দেখান ভাই।
এই যে দেখেন ভাই ট্যাগটা, এই যে
হুম, এই যে দাঁড়ান একটা দেখাই।
বিআরপিএফসি এই যে উনিশ পঞ্চান্ন চুয়াত্তর,
হুম হুম, ওকে। হুম, এটা তো ইনশাল্লাহ ডিম বাচ্চা করতেছে সুস্থ সবল ভাবে।
একদম সুস্থ সবল।
হুম হুম,
এই যে উনিশ পঞ্চান্ন চুয়াত্তর এইচ কবুতর, রফিকুল ইসলাম সেলিম লফটের,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রফিকুল ইসলাম সেলিম লফটের, ঠিক আছে।
হুম হুম, জি, হুম হুম
এর এর বাবা বিদেশি, ঠিক আছে, যে হ্যারি গ্র্যান্ডসন।
হুম
এর মা এই যে চি হারমান কোস্টার বিদেশি।
হুম হুম
এই যে এখানে আছে আবার এই যে অলিম্পিক বিবিএন, ঠিক আছে, এ রফিকুল ইসলাম সেলিম লফটের বেস্ট একটা কবুতর।
হুম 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 হুম,
এর বাচ্চা কাচ্চা বাংলাদেশে ভাই অসংখ্য রেজাল্ট আছে এর বাচ্চা কাচ্চা।
অসংখ্য আছে।
জি জি, এর বাচ্চা কাচ্চা নিতে পারবে ভাই, এর বাচ্চা কাচ্চা আছে, ঠিক আছে, দেওয়া যাবে।
আপনার চালিয়ে নিতে পারে ওই যে দেখতে, হ্যাঁ দেওয়া যাবে তাই তো?
জি,
আচ্ছা ঠিক আছে ভাই। মিলিটা কি? ওই যে মিলি,
ও মিলিটা দেখায় পাইথন, মিলিটা একটু পরে দেয়। আরেকটা কিটেল আছে ভাই, ওটা তো পেডিগ্রি বানানো নাই, তবে মোবাইলের ছবি আছে ওর বাপ মার
হ্যাঁ আচ্ছা কবুতরটা আমি দেখাই। মাপমা
বাবার ছবি।
তাই ভাই আপনি স্পেশাল বললেন, এটা কি কবুতর স্পেশাল আপনার?
এটা আমার খুব স্পেশাল একটা, এর বাবা, ঠিক আছে, এর বাবাটা বিআরপিএফসি
হুম হুম হুম,
ইমন ভাইয়ের কাছে আছে, বিআরপিএল ক্লাবের, ঠিক আছে, এর বাবাটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর এর হচ্ছে লাইনটা super kittel two six four এর বাবার সাইড।
হুম হুম
আর মা হচ্ছে ওই যে ওইখানে পেডিগ্রি দেখালাম, কিটেল মাদি ছিয়াশি ও ওইখানে ওই ওর মাটা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর বাবার সাইডও কিটেল, মায়ের সাইডও কিটেল।
হুম,
এ আমার বাসার খুবই স্পেশাল একটা মাদি।
স্পেশাল মাদি ভাই, এই যে দেন।
জি, সুপার কিটেল টু সিক্স ফোর এর ডাইরেক্ট নাতি।
হুম, তাই
জি, এটা মেয়ে মেয়ে।
মেয়ে এটা ভাই, এটা কি চাইলে দিবেন নাকি
জি না ভাই, এটা আমার কালেকশন করা, এ ছেলে বংশধর সেল হবে। এর বীজটা মূলত আমি এখানে যা আছে বীজ সেল করব।
বীজ সেল করবেন?
জি, বীজ সেল করব আমি, এগুলো কালেকশন করাগুলো সেল দিব না।
আচ্ছা আচ্ছা, দিবেন না ভাই?
না ভাইয়া।
আচ্ছা, এগুলো কষ্ট হয়ে গেছে তাই না?
জি জি, এগুলো আমার সংগ্রহ করতে খুব সময় একটা লাগছে।
আচ্ছা আচ্ছা, আরো কিছু কবুতর আছে আমার একটু দেখান এই জায়গায় স্পেশাল যেগুলো আছে আপনার।
নেদারল্যান্ডের এবার একটা দেখাই, একটা কবুতর দেখাই।
ভাই আর একটা কি দেখাইবেন এখন?
এ বিদেশি, আহ
বিদেশি? হ্যাঁ জি বড় ভাই, এটা কি দেখাইবেন এখন আপনি?
জি, এ ভাই বিদেশি, একদম বিদেশি, নেদারল্যান্ড, ঠিক আছে।
বিদেশি। হুম হুম,
এটা ভাই মুখে বলতাছি না, এর কাগজ আছে।
কাগজ আছে। এটা চোখটা একটু দেখাই আমি একটু বন্ধুরা, আসলে এগুলো চোখগুলো আমি একটু দেখাই দিই, ঠিক আছে?
জি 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 জি,
একটু বুকের নিচে হাত দেন তো দিই। এই যে দেন কবুতর দেখেন, সেরকম কবুতর আমি দেখাই দিই। আচ্ছা, এটা কি আছে এটার বলেন তো কাগজপত্র?
এর কাগজটা হচ্ছে দেখি, আহ এটা একটা আগে দেখা, এই যে
দেন এটা ট্যাগটা আগে দেখাই। হুম,
eight two eight three zero one,
eight two eight three zero. হুম, আচ্ছা আচ্ছা
eight two eight two three zero one, মানে লুইস তিনশো ওয়ান এর নাম।
আচ্ছা, জি ভাই বলেন।
ওই যে ভাই আমি বললাম eight two eight two three zero one, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ জি বড় ভাই বলেন।
এই যে বাইশ eight two eight two three zero one M নর, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম
এর বংশধর জেনসেন, জেনসেন, জেনসেন সব লুইস তিনশো ওয়ান এর নাম দেওয়া হয়েছে যে লুইস তিনশো ওয়ান।
হুম
এটা কিন্তু ভাই বাংলাদেশে পেডিগ্রি না, ডাইরেক্ট নেদারল্যান্ডের কবুতর।
হুম
এই যে স্ট্যাম্প, বাংলাদেশে কিন্তু এটা দেওয়া যাবে না।
হুম হুম
এই যে স্ক্যানও বাংলাদেশে এটা দেওয়া যাবে না, যা বাইরের একটা কবুতর, ঠিক আছে।
হুম হুম হুম
এক এ খুবই ছটপট, এর বাচ্চা কাচ্চা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রেস খেলতে পারবো, ওপেন চ্যালেঞ্জ বাংলাদেশে।
হুম, এই এটা মানে যে কোনো আবহাওয়া মোটামুটি আল্লাহর রহমতে।
জি জি, যে কোনো আবহাওয়া থেকে এর বাচ্চা কাচ্চা ওপেন চ্যালেঞ্জ অবশ্যই আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে দুই একটা বাচ্চা আছে ভাই? আচ্ছা, আমরা দেখাই দিব, ঠিক আছে?
জি অবশ্যই। তিনটা চারটা বাচ্চা আছে, কোনটা বাবা এদের মাঝখানে ছাড়লে চিনাই মুশকিল, একদম সেম হুবহু কপি বাবার মতো আসে।
তাই জি ভাই, কি দেখাইবেন এখন?
এখন একটা নর দেখাবো।
হুম, এটা কি নর এটা?
এ ভাই কারা কেন,
হ্যাঁ,
এ ভাই কেন, এর ট্যাগটা আমি দেখাই,
হুম,
one two seven four double five.
আচ্ছা আচ্ছা, হুম,
এর বাচ্চা কাচ্চা ভাই বাংলাদেশে বহুত জায়গায় আছে এর বাচ্চা কাচ্চা,
একটু ধরেন কবুতরগুলো ধরেন তো ভাই। এই যে দেন বন্ধুরা, এর বাচ্চা আচ্ছা হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কবুতরগুলা ভাই, আপনার কালারগুলো অনেক সুন্দর হয়েছে।
এর বাচ্চা কাচ্চা। জি জি
এটা কাগজ আছে ভাই?
জি জি ভাই কাগজ আছে এর।
হুম, একটু দেখাই দেন আমার একটু জাস্ট।
এই যে one two seven four double five C,
হুম, নর।
এটা হচ্ছে হাসান খন্দকার লফটের, এর প্রিন্ট প্রিন্টটা দেওয়া হচ্ছে শুরু থেকে প্রিন্টটা আর কি সমস্যা হয়েছে, ঠিক আছে।
ও
কিন্তু এর পেছনে অকশন থেকে, এটা অকশনের কবুতর, এ নিয়ে কোনো সমস্যা নেই, অকশনের কবুতর, যেখানে ফাও বলতেছে এখানে কিছু নেই এটা, ঠিক আছে, ডাইরেক্ট অকশনের কবুতর।
হুম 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 হুম
এর বাবাও বিদেশি, মাও বিদেশি।
হুম
এর বাবা নেদারল্যান্ডের আইজার ক্যাম্পের কবুতর, আর এই যে মা বিদেশি স্টিফেন লিম্বার্স, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা।
এ কারা কেন, এ ডাইরেক্ট বিদেশি, এ নিয়ে কোনো সমস্যা নাই, অকশনের কবুতর, এই অকশনের কবুতর।
হুম আচ্ছা আচ্ছা ভাই, আমরা আর একটা কবুতর দেখাই, দেখাই আমরা আপনার লফটে চলে যাই নাকি?
জি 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 ওকে, আরেকটা খালি দেখায় লাস্ট পাইথনটা।
ওকে, হ্যাঁ দেখান বড় ভাই, এটা কি? এটা
এবার একটা মাদি কবুতর ডার্গান এক্স কার্লোস, ঠিক আছে, এর ফ্যামিলি লফটের, বিআরপিসি ক্লাবের রিশাদ বের লফটের, ঠিক আছে।
হুম ঋষভ ভাই লফটের, এটা ওনার থেকে নেওয়া না অন্য জায়গা থেকে?
জি না, আরেকজনের থেকে আমার কালেকশন করা।
আচ্ছা
এই যে three zero two five one three,
হুম হুম আচ্ছা
ঠিক আছে, three zero two five one three.
হুম
এর পেডিগ্রিটা দেখে কাগজটা, এই যে দেখেন three zero two five one three Dargan x Carlos Rishad Ahmed, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা হুম
এর বাবার ভাই দেখেন কি লেখছে, উইনার অফ টোটাল এগারো প্রাইজ উইনার অফ ফাদার।
হুম এগারোটা করছে, হুম
এর বাবা ভাই এগারোটা রেস খেলা, ঠিক আছে। আর এর মা হচ্ছে রফিকুল ইসলাম সেলিম লফটের, এর মাও রেজাল্ট রেজাল্ট করা আছে, ঠিক আছে, দুইটা এর মা রেজাল্ট করা, এর বাবা হচ্ছে এগারোটা রেস খেলা চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন শুধু খেলা না, চ্যাম্পিয়ন এর বাবা মা দুইটাই।
আচ্ছা আচ্ছা, রেজাল্ট করা। হ্যাঁ ও ইনশাল্লাহ। তাহলে এগুলো বাচ্চা কাচ্চা জেনারেশন দিয়া।
সব ভাই জেনারেশন দেওয়া যাবো, সব জায়গা থেকে রেস খেলা চ্যাম্পিয়ন হইতে পারবো এর জেনারেশন দিয়া, ঠিক আছে।
ও
আমি এদের বীজ সেল করবো, এগুলো ন
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর দিলেন এখন ভাই?
রেডি কর। এ ভাই হচ্ছে একটা পাইথন, জি নেস্তা পাইথন,
পাইথন না ভাই? আচ্ছা, এটা পাইথন একটা কবুতর বন্ধুরা। এই যে দেন কবুতরটা, আমি ভিডিওটা করতেছি আসলে ওরকম ভাবে প্রপার করতে পারতেছি না, কারণ একটা খাঁচার দরকার ছিল আমাদের।
জি জি
এই যে ভাই, এগুলো পাক্কাইটা রাখছেন তাই না?
জি ভাই কালেকশন করা তো দুই একটা ছুটে গেলে ভাই হারাইলে আর এগুলো আমি পাবো না, কারণ এগুলো আমার সংগ্রহ করা, ঠিক আছে।
দুই টাকা লাগা জীবন শেষ। হ্যাঁ করা ভাই।
জি এর কাগজটা দেখাই, মুখে বলতাছি না ভাই, এর সব কাগজ আছে এগুলোর।
আচ্ছা, এটা কাগজ ঠিক আছে, এটা ট্যাগ কি দেখানো যাবে ভাই?
ট্যাগ ভাই দেখানো যাবে, কিন্তু হচ্ছে একটু পরিষ্কার করে নিতে হইব, কাগজটা দেখাই দিই আমি ছিলাম।
আচ্ছা, তাহলে কাগজটা দেখা দেন আমার। এটা বেবি থাকা অবস্থা করছে না ভাই?
জি জি এই যে মিলি ফাদার অফ গ্র্যান্ডসন নেস্তা, জি নেস্তা ওন, এই যে আঠারো হওয়া পঁচিশ হওয়া, ঠিক আছে।
নেস্তা। হ্যাঁ হুম হুম
এই যে মাইনুদ্দিন আহমেদ নেস্তা, পাইথনের যে মেন মাইনুদ্দিন আহমেদ ষোলো সালের এই পাইথন, এই জেনারেশন।
হুম হুম জেনারেশন ভাই।
জি জি
আচ্ছা, আপনি ভিতরে আমরা যাই একটু নাকি?
জি জি
তনিম ভাই, এটা তো আপনার ব্রিডিং লফট, হ্যাঁ?
জি ভাই। জি, এটা আমার ব্রিডিং লফট।
আচ্ছা, এই সাইডটা হলো ব্রিডিং লফট। বন্ধুরা আমরা দেরিতে হলেও আমরা দেখাইতে পারতেছি। এই যে দেন খুবই সুন্দর সুন্দর ভাইয়ের কবুতরগুলা, প্রত্যেকটা কবুতর হেভি হেভি আমি দেখাই দিলাম। ভাই এটা কি জানি বলছিলেন আপনি জোড়া
এটা বা ওই যে বিদেশি নেদারল্যান্ডের লুইস তিনশো ওয়ান অ্যান্ড বিবিএন রফিকুল ইসলাম সেলিম লফটের।
বিবিএন, এই জোড়াটা ভাই?
জি জি।
আচ্ছা, এই জোড়াটা ভাই আপনি কি সেল দিতে চান?
না না ভাই, এদের বাচ্চা কাচ্চা আমি সেল দেবো, এদের বীজ।
বাচ্চা কাচ্চা আছে নাকি দুই একটা?
জি জি জি, বাচ্চা কাচ্চা আছে ভাই,
এগুলো কোথায়, উপরে?
এই যে এখানে আছে, এর নিচেও আছে।
এই যে ও আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট বাচ্চা আছে, হ্যাঁ?
জি, এর ডাইরেক্ট বাচ্চা। জি
আচ্ছা বন্ধুরা, এই যে দেন জোড়াটা অনেক সুন্দর কোয়ালিটি ফুল কবুতর আমি দেখাই দিলাম। এই যে দেন, এটা বাচ্চা কাচ্চা চাইলে আপনারা সারা বাংলাদেশে রেস করাইতে পারবেন, তাই তো?
জি জি, একদম।
আচ্ছা, এটা ওটার জেনারেশন এটা, তাই তো ভাই?
জি জি।
আচ্ছা, এগুলা কি উড়াইছেন আপনি?
না না ভাই, এগুলো উড়ানো হয় নাই, এগুলা ভাই অ্যাডাল্ট হয়ে গেছে প্রায়।
এগুলো কয় পরে আছে বা কেমন? ও প্রায় হয়ে গেছে।
জি জি।
এগুলো সাইডে উড়াইতে পারবে নাকি না?
না, এ ভাই বিদেশি বাচ্চা নিয়ে তারা এই অবস্থায় উড়ানো সম্ভব হইব না, কারণ এ তো খুব স্পিড, ঠিক আছে?
স্পিড হ্যাঁ ভাই, হ্যাঁ
এদের বাচ্চা কাচ্চা অবশ্যই রেস খেলতে পারবে।
রেস খেলতে পারবে। হ্যাঁ, এটা বিডিং এর জন্য নিতে পারবে।
জি
হ্যাঁ, আচ্ছা, এটা নিতে চাইলে কেমন দাম পড়বে আপনার?
জি জি। এটা ভাই বিদেশি তো, বাবা আর মা তো স্পেশালি আছে, এদের আলোচনা সাপেক্ষে।
হুম, এটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, এটা আলোচনা সাপেক্ষে কোনো ভাই বন্ধুরা নিতে চাইলে কবুতরগুলা দেখতে পারেন আইসা খামারে, ঠিক আছে?
জি।
আমি দেখানোর চেষ্টা করলাম।
এটা কি দিলেন আপনি?
এটা ভাই ওই যে ফ্যামিলি লফটের মাদিটা, আর নটটা হইতাছে eight two eight.
হ্যাঁ হুম হ্যাঁ Eight two eight, হ্যাঁ ডিম পারছে নাকি?
জি, এইট টু এইট। না না, ডিম দিব, এদের বাচ্চা কাচ্চা আছে ভাই।
এটা বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ?
জি
আচ্ছা আচ্ছা বড় ভাই, এগুলো কি আপনি বিক্রি করার মতন?
জি। এগুলা কেউ যদি রানিং পেয়ার নিতে চায় সেটাও দেওয়া যাইব, কেউ বেবি নিতে চাইলে সেটাও দেওয়া যাইব।
হুম, এই যে বাচ্চা আছে এগুলো, হ্যাঁ?
জি, এই অ্যালন পেট্রিক।
আচ্ছা, এলম পেট্টি হয়।
জি।
এই জোড়াটা নিতে চাইলে কত টাকা?
এটা ভাই ক্লাবের কবুতর তো, আবার ক্লাবেরটা ট্যাগও পিন্দান আছে বিআরপিএল ক্লাবের।
হুম হুম হুম
তো পেয়ারটা রানিং পেয়ার যদি নিতে চায় বাচ্চা সহ পাঁচ হাজার পড়বে।
পাঁচ হাজার পড়বে।
জি।
এটা এটা কি রেস করা ভাই একদম?
এর বাবা মা রেস করা।
এটা রেস করা যায় হয় নাই, হ্যাঁ?
না না না।
আচ্ছা, এটা বাবা মারা হলো রেস করা, হ্যাঁ? এটা দিয়ে বিডিং করাইতেছেন আপনি।
জি জি জি।
বাচ্চা সহ কত টাকা লাগবে এটা?
বাচ্চা সহ ফিক্সড পাঁচ হাজার পড়বে।
পাঁচ হাজার। এটি কি কবুতর এটা?
এটা ভাই লিউ হারমেন্স।
হ্যাঁ। আচ্ছা, এটার বাচ্চা আছে তাই তো?
জি জি।
একটা
বাচ্চা না, দুটো আছে তো।
দুইটি আছে, হ্যাঁ?
জি, দুটো আছে বাচ্চা।
আচ্ছা, আমি একটু তারপরে দেখাই দিই বন্ধুদেরকে। এই দুইটা বাচ্চা আছে, এই বাচ্চা সহ কি আপনি চাইলে দিতে পারেন?
না ভাই, এই বাচ্চাটা দেওয়া যাবে না, কিন্তু রানিং পেয়ারটা চাইলে নিতে পারবো, কারণ বাচ্চাটা ভাই একটু
আচ্ছা, মানে আপনি রাখতে চাচ্ছেন তাই তো?
জি জি ভালো লাইনের বাচ্চা তো।
তো এটা কত টাকা লাগবে নিলে?
এটা ভাই পঁয়ত্রিশশো পড়বো।
পঁয়ত্রিশশো পড়বে বাচ্চা সহ, বাচ্চা ছাড়া।
জি। না না, বাচ্চা ছাড়া।
এটা কি লাইনের কবুতর ভাই?
এটা ভাই গোল্ডেন গ্রিজেল।
গোল্ডেন গ্রিজেল আর হলো কি এটা?
আর ওই মাদিটা হচ্ছে কার্লোস লাইনের।
কার্লুস লাইনের? হ্যাঁ, এটার বাচ্চা আছে কয়টা?
জি, এর নিচে ভাই এক পিস বাচ্চা আছে, তো এদের ডিমটা আমি আউট করে দিছি। এর নিচে যে বাচ্চাটা রাখছি এ হচ্ছে হ্যারি এক্স বিবিএন এন্ড লুইস তিনশনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাকে দিবেন নাকি সাথে?
জি, বাচ্চা ফুটছে এদের। না না ভাই, এ বাচ্চা দেওয়া যাবে না, না এটা তো বিদেশি ডাইরেক্ট বাচ্চা।
না, বাচ্চা দেওয়া যাবে না হবে।
এ অর্ডার দিলে কেউ বুকিং করতে চাইলে সেক্ষেত্রে পরে নিতে পারবে এক মাস পরে।
আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই?
এটা ভাই বিদেশি বাচ্চা তো, সে আলোচনা সাপেক্ষে তিন হাজার চার হাজার টাকা যায় যায় বাচ্চাটা।
হ্যাঁ, বাচ্চা ছাড়া?
আর এই রানিং পেয়ার যদি কেউ নিতে চায় সেটা নিতে পারবে, চার হাজার টাকা পড়বে।
হুম, চার হাজার টাকা পড়বে।
জি, বাচ্চা বাচ্চা ফিক্সড পড়বে চার হাজার, বাচ্চাটা শুধু বাচ্চাটা।
আর বাচ্চা নিলে এটা এক পিস, শুধু বাচ্চাটা সিঙ্গেল, বিদেশি ঘরের বাচ্চা।
জি, সিঙ্গেল, কারণ বিদেশি। জি জি,
ভাই এই এই যে যারা একটু কম বাজেটে নিতে চায় তাদের জন্য কি রাখলেন?
আমি ভাই বলে আমার কাছে কম দামে কবুতর নাই, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কেউ যদি নিতে চায় যে ভাই স্টুডেন্ট মানুষ আছে, ভাই আমি এত টাকা নিতে পারবো না, কিছু কম টমের মধ্যে দেন, তো সেক্ষেত্রে তিন হাজার টাকার ভিতরে আছে, পঁচিশশো তিন হাজার টাকার ভিতরে আমি কিছু পেয়ার আউট করে দেবো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এই এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে?
পঁচিশশো তিন হাজার এরকমের পড়বে। এটা পড়বে তিন হাজার।
এটা তিন হাজার। এটা এটা দিয়ে কি রেজাল্ট করতে পারবে
এর বাচ্চা কাচ্চা দিয়ে করতে পারবে, কিন্তু এর দিয়ে তো ভাই করতে পারবো না, কারণ এ তো রানিং মাস্টার পেয়ার দিয়ে তো আর কেউ ভাই রেস খেলবো না।
রানিং? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। জি তরুণ ভাই, এই আর একটা পেয়ার, এটা কি জাতের?
এই অ্যালেন পেট্রি, জি, এ হচ্ছে বিআরপিসি ক্লাবের বিআরপিসি ক্লাব মেম্বারদের এই কবুতর।
এলম পেট্টি। হুম হুম
এটা
আচ্ছা আচ্ছা, এটা কেমন পড়বে ভাই, কিরকম এটা?
এ জাহিদ মোল্লাদের কবুতর তো ডাইরেক্ট বাচ্চা।
হুম হুম
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্সড পঁয়তাল্লিশশো পড়বে।
এটা পঁয়তাল্লিশশো টাকা একদম রানিং, নিলে ডিম বাচ্চা করতে পারবে।
জি, অবশ্যই ডিম বাচ্চা করতে পারবে।
আচ্ছা ঠিক আছে বড় ভাই।
জি ভাইয়া, এ হচ্ছে ভাই মিলি কবুতর, দুইটাই নর্মাদি, ঠিক আছে?
হুম হুম হুম
এই পাইথন লাইনের যে পাইথনটা কাগজ দেখানো হয়েছিল, ঠিক আছে, ওই পাইথন লাইনের এই দুইটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্সড চার হাজার পড়বে।
হুম, এটা কি বাচ্চা দিবেন এটার
এর বাচ্চা আছে, এর বাচ্চা আছে ছাদে উপরে আছে।
সাথে? মানে জোড়াটা চার হাজার টাকা।
জি হ্যাঁ, এই জোড়াটা চার হাজার পড়বে।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা তো অনেক সুন্দর একটা কবুতর, এটা কি কবুতর এটা?
জি, এটা ভাই ওই যে মাদি যেটা দেখতেছেন দোবাস, এই ইউরো ডায়মন্ড, Rafiqul Islam Selim লফটের ইউরো ডায়মন্ড।
Euro diamond.
আর নটটা হচ্ছে বোয়িং সেভেন থ্রি সেভেন লেনের, এ ফ্যামিলি লফটের বাবা, নটটার বাবা ফ্যামিলি লফটের, আর মাদিটা হচ্ছে রফিকুল ইসলাম সেলিম লফটের।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা কেমন কি বলেন তো ভাই?
এটা তো ভাই ইউরো ডায়মন্ড, তো এগুলো তো ভাই ক্লাবের কবুতর বাচ্চা ডাইরেক্ট, তাও আবার রানিং।
হুম
এই বেবি হইতো একটা দাম বলতে পারতাম, ঠিক আছে?
হুম
রানিং বাচ্চা ভাই, রানিং এটা ফিক্সড পড়বে পাঁচ হাজার।
এটা রানিং? হ্যাঁ, আচ্ছা,
জি জি, রানিং ফিক্সড পাঁচ হাজার পড়বে। এর নিয়ে আমি ভিডিও করছিলাম আর আগে ইউরো ডায়মন্ড।
ইরো ডায়মন্ড। হ্যাঁ ভাই,
জি, এর শুধু নামে না কামে ওরা।
বড় ভাই এটা কি জাতের এটা?
এ ওই যে বললাম ইউরো ডায়মন্ড, এই মাদিটা ইউরো ডায়মন্ড।
এটা এটা ইরো ডায়মন্ড। হ্যাঁ আচ্ছা, এটা কি সেল হবে নাকি?
জি জি, ইউরো ডায়মন্ড। না ভাই, রানিং পেয়ার সেল হবে না এটা, এটা তো আমার কালেকশন করা।
এটা হবে না, এটা কালেকশন করা হবে,
এদের বাচ্চা কাচ্চা বিশটা সেল দিব মূলত।
বিশটা সেল দিবেন তাই তো?
জি, এই যে ভাই পাশে আপনার এইট টু এইটটা রয়েছে, যেটা
এটা কি কবুতর এটা আপনার দাদা?
এটা ভাই ওই যে এইট টু এইটের বংশধর।
বংশধর। হ্যাঁ আচ্ছা, চাইলে আপনার থেকে এগুলা নিতে পারে তাই তো?
জি জি, এগুলো নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে এগুলা কি ভাই?
ওই যে ওই যে
এগুলা
এটা এগুলো ভাই বেবি, এটা নিয়ে উড়াইতে পারবে।
বেবি, এই টাইপের বাচ্চা দিতে পারবেন আপনি চাইলে?
জি জি, এই টাইপের বাচ্চা দেওয়া যাবে। আমার তো আরেকটা খামার আছে,
আচ্ছা একটা, হুম, তো এই বাচ্চাগুলো আপনি আমরা ধরে দেখান তো দিই। এটা কি লাইনের বাচ্চা ভাই?
এ মায়ের দিক হচ্ছে কিটেল, ঠিক আছে, আর বাবা হচ্ছে আহ কারাকিন বিদেশি।
হুম হুম কারাকে না?
জি এ জি ভাই, এ বাচ্চা, এর চোখটা ভাই দেখায় আপনাকে, এই যে
এটা হলো বাচ্চারা তাই না ভাই? চোখটা একটু দেখান তো ভাই। হুম, এরকম কত বাচ্চা আছে আপনার কাছে?
এখানে এরকমের বাচ্চা আছে, তারপর আরো পনেরো ষোলো পেয়ার।
আচ্ছা একটু ফেদারটা একটু দেখাই দেন। এই যে বন্ধুরা দেখেন। আচ্ছা ঠিক আছে, আর একটা বাচ্চা দেখেন আমার ভাই।
হুম,
এই যে দেন, এটা এটা কি এটা?
এ ব্লিক সিমলেনের এ বাবা চ্যাম্পিয়ন, ওই যে কাগজ দেখাইলাম এর বাবাটার, ওইটারই বাচ্চা।
হুম হুম
আর মায়ের সাইড এটার কিটেলি রয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই। তো আপনার লফটটা আমি দেখাই দিলাম ভাই। তো যারা বাচ্চা কাচ্চা নিতে চায় ইনশাল্লাহ তনিম ভাই নিতে পারবে না
বাচ্চা কাচ্চা নিয়ে ভাই রেস খেলতে পারবে ডাইরেক্ট, ওই টস ছাড়া ছেড়ে এরকম কিছু নাই যে পাঁচ পাঁচ কিলো দশ কিলো থেকে আসতো না, এর দিয়ে একশো দুইশো আড়াইশো তিনশো কিলো অবশ্যই রেস খেলতে পারবে।
ডাইরেক্ট? আচ্ছা তাহলে।